দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় মূলত দুপুরের পর থেকে রাত নয়টার ভেতরেই বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে। এটা ষোলোই অক্টোবর থেকে উনিশে অক্টোবরের মধ্যে হতে পারে। তবে এটি কোনো দীর্ঘস্থায়ী বৃষ্টি বলয় নয়, বরং স্বল্প সময়ে তীব্র বজ্র বৃষ্টির সতর্কতা বলে গণমাধ্যমকে জানিয়েছে Bangladesh weather observation team B W T. B W T জানায়, এই সময়ে দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ও তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বজ্র বৃষ্টির সক্রিয়তা ও সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে। সেই সঙ্গে মাঝারি বজ্র বৃষ্টির মাঝারি সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া জেলায়। সংস্থাটি জানায়, এটি মূলত বিক্ষিপ্ত ও আকস্মিক বৃষ্টি হবে। এর অর্থ হলো বৃষ্টিপাত হবে স্বল্প এলাকা জুড়ে, তবে বজ্রসহ জোরে নামতে পারে এবং স্থায়িত্ব কম হবে। এর ফলে জেলার সব এলাকায় বৃষ্টি নাও হতে পারে। এছাড়া মেঘ অনেকটা দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং দিনের বেলায় মেঘের ফাঁকে ফাঁকে রোদ থাকবে এবং রাত্রের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে।